সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত কৃষি সংলাপে। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by এ আর মালিক সিডস। আমরা প্রতি সপ্তাহেই নতুন নতুন বিষয় নিয়ে কথা বলে থাকি। আমরা আজকে কথা বলবো পোলট্রি নিয়ে। আমরা জানি যে আমাদের দেশে পোলট্রি খামার গড়ে উঠেছে অনেক এবং পোলট্রির সম্প্রসারণ ঘটেছে, পাশাপাশি পোলট্রি নিয়ে কিন্তু গবেষণাও চলছে। পোলট্রি গবেষণার বর্তমান হাল হকিকত জানার জন্য আমরা আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা এমডি ইউসুফ আলী পিএইচডি, তিনি আমাদের সাথে আছেন। আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব পোলট্রির বর্তমান হাল হকিকত বা গবেষণার বর্তমান অবস্থা নিয়ে। ডক্টর ইউসুফ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। এবং আমরা যেটা বলছিলাম যে পোলট্রি শিল্প বিকশিত হয়েছে এবং হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ এটার সাথে যুক্ত এবং স্বাভাবিকভাবেই এর ভেতরে চ্যালেঞ্জও আছে, অনেক রকমের সমস্যাও আছে, নতুন নতুন উদ্ভাবনও কিন্তু খুব প্রয়োজন। আপনারা প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের তরফ থেকে পোলট্রি নিয়ে চলমান গবেষণাগুলো কি আছে আমাদের খুব সংক্ষেপে যদি দর্শকদের জন্য বলেন।
বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের দশটি ডিভিশনের মধ্যে পোল্ট্রি প্রোডাকশন রিসার্চ ডিভিশন একটি বিশেষায়িত ডিভিশন। এইখানে মূলত পোলট্রির বিভিন্ন স্পিসিস নিয়ে গবেষণা করা হয়। চলমান মানুষের যে পুষ্টির চাহিদা, প্রাণীজ আমিষের যে চাহিদা, তার উপর ভিত্তি করে আমরা কিছু কিছু গবেষণা কাজ হাতে নিয়েছি। খামারি লেভেলে এবং ভোক্তা লেভেলে যেটার প্রথম চাহিদা হলো যে নতুন জাত দেওয়া। আমাদের কাছে প্রত্যাশা করা হয় যে আমরা নতুন কি জাত নিয়েছি, কারণ হলো আমাদের দেশে যে চলমান যে গাছ জাতগুলো আছে সেটা লেয়ার বলেন আর ব্রয়লার বলেন, সেটা বিদেশ থেকে আমদানি করতে হয়।
ব্রয়লার,
এটা নির্ভরতা কমানোর জন্য খামারি লেভেল থেকে আমাদের উপরে প্রচুর চাহিদা যে আমরা কিভাবে একটা জাত তৈরি করতে পারি। তারই ধারাবাহিকতায় আমরা দুই হাজার দশ সাল থেকে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের বর্তমান মহাপরিচালক ডক্টর শাকিলা ফারুক, ওনার হাত ধরেই আমরা দেশি মুরগির সংরক্ষণ ও উন্নয়নের কাজটি শুরু করি।
আচ্ছা,
দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের যে ডাইভার্সিফাইড বৈচিত্র্য সম্পন্ন যে দেশি মুরগিগুলো আছে সেগুলোকে প্রথমে দুই হাজার দশ সালে সংরক্ষণ করি এবং সংগ্রহ করে সংরক্ষণ করি এবং উন্নয়নের কাজ চলমানও আছে। তার ধারাবাহিকতায় আমরা গত এক যুগেরও বেশি সময় ধরে আমরা দেশি মুরগির তিনটি জাত একটা পর্যায়ে নিয়ে এসেছি, সেটা হলো পনেরোতম জেনারেশন চলছে,
মানে আপনাদের কাছেই এটা পনেরোতম জেনারেশন তৈরি হয়েছে, মানে জাতগুলো প্রথমত গ্রাম থেকে বা বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করেছে।
পনেরোতম এক্স্যাক্টলি।
কোন কোন জাতের মুরগি?
আচ্ছা, এক্ষেত্রে আমরা দেশি মুরগিগুলোর মধ্যে প্রধানত তিন ধরনের জাত আমরা বেশি দেখতে পাই তার মধ্যে হলো কমন দেশি, যেটা আমাদের পারিবারিক যে খামারগুলো আছে এবং পরিবারে যে একটা দুইটা তিনটা করে পালে, সেটা হলো অনেকটা রেডিস কালার, লালচে ধরনের, যেটা পুরো প্লুমেজ কালারটা একটু স্পটেড থাকে, এটা হলো কমন দেশি বা নন ডেসক্রিপটিভ দেশি নামে পরিচিত।
হুম
আরেকটি জাত হলো গলাছিলাম। এই গলাছিলা বা আরেকটা নাম হলো নেকেট নেক।
হুম
এটা বাংলাদেশ সহ ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান যে সকল দেশে উচ্চ তাপমাত্রা আছে, এনভায়রনমেন্টাল একটু হিট স্ট্রেস বেশি, ওইখানে এগুলা দেখা যায়। এর মধ্যে বাংলাদেশে এই যাত্রী আমরা এখানে নিয়ে আসার পরে উন্নয়ন করার পরে যেটা পাচ্ছি সেটা হলো একশো সত্তর থেকে একশো আশিটা ডিম পাচ্ছি আমাদের বিএলআরআই ইন্টেন্সিভ ম্যানেজমেন্ট সিস্টেমে। আরেকটি জাত হলো আমাদের পাহাড়ি অঞ্চল থেকে সংগ্রহ করা হিলি জাত নামে পরিচিত, যেটাকে আমরা ডুয়েল পারপাস বা দ্বৈত উদ্দেশ্যে পালন করতে উৎসাহিত করি। দেশি মুরগির মধ্যে দেশি জার্মপ্লাজম ব্যবহার করে হিলিকে আমরা ডুয়েল পারপাসে ব্যবহারের জন্য চোদ্দ পনেরোতম জেনারেশনে আমরা উন্নীত করেছি, যেটার পারফরমেন্স আমরা যদি চিন্তা করি আট সপ্তাহের মধ্যে আটশো থেকে নয়শো গ্রাম হয়।
মানে আট সপ্তাহে, মানে দু মাসের মধ্যেই, মানে যেটা নাকি সাধারণত ব্রয়লার তো তিরিশ পঁয়ত্রিশ দিনের ভিতরে এক কেজি দেড় কেজি হয়ে যায়, এটার হয়তো গ্রোথ একটু কম কিন্তু কোয়ালিটি ভালো।
ইভেন আট সপ্তাহে দু মাসের মধ্যে খাবার উপযুক্ত এক দেড় কেজি হয় একটু। ইয়েস,
ডক্টর ইউসুফ, আপনি যেটা বলছিলেন যে অনেকগুলো জাত আপনারা উদ্ভাবন করেছেন এবং অনেকগুলো জিনিস নিয়ে আপনারা গবেষণা করছেন, কোনোটার বারো জেনারেশন, কোনোটা পনেরোতম জেনারেশন, কোনোটার মানে মনে করছেন ডুয়েল পারপাস। এখন এগুলোর মাঠ পর্যায়ের ফলাফলটা কি আপনি যদি আমাদেরকে একটু বলেন।
আমরা প্রথমে যে জাতটাকে ডিক্লারেশন দিব বা ভ্যালিডেশন করার জন্য আমরা প্রথমে মাঠ পর্যায়ে দেই নির্দিষ্ট খামারিকে। এখানে তিন ধরনের খামারি সিলেক্ট করা হয়, ক্ষুদ্র, মিডিয়াম এবং লার্জ সাইজ যারা আছে তাদেরকে আমরা ক্রস চেক করার জন্য তাদের ওইখানে পারফরমেন্স কেমন হচ্ছে, ফিল্ড লেভেলে পারফরমেন্স কেমন হচ্ছে এবং আমাদের বিএলআরআই ইনসিটো পজিশনে যেটা ইন্টেন্সিভ ম্যানেজমেন্ট করা হয় এইখানে পারফরমেন্স কি, এটার সাথে ক্রস চেক করে ভ্যালিডেশনের মাধ্যমে আমরা চেক করে আমরা তারপর হস্তান্তর করি।
এমনি কীরকম, মানে আপনার গ্যাপ কীরকম দেখা যায়, নলেজ গ্যাপটা কতখানি আছে?
এইখানে গ্যাপটা হলো, নলেজ গ্যাপটা হলো প্রথমে আমাদের যে খামারি ভাই বোনেরা আছে তারা অভ্যস্ত হলো একটা দেশি মুরগি বা যে কোনো একটা লেয়ার মুরগি তিনশো ডিম দিবে, কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে তো সেটা সম্ভব না। তখন তারা ক্যালকুলেশন করে দেখে যে আমাদের আসলে লাভ কোথায় না ক্ষতি। তখন আমরা দেখাই যে একটা লেয়ার মুরগির ডিম যেটা ইম্পোর্টেড আমাদের দেশে পাওয়া যায় একজোটিক ব্রিড, সেটার দাম হলো দশ থেকে বারো টাকা। হোয়ারেস বাংলাদেশের থেকে ডেভেলপমেন্ট করা ইন্ডিজেনাস মুরগির যে ডিমটা, দেশি মুরগির ডিম বিশ থেকে বাইশ টাকা হয়। সেক্ষেত্রে যদি ফিফটি পার্সেন্টও আসে, একশো আশিটাও আসে, তারপরেও প্রফিটটা কিন্তু কমার্শিয়ালের চেয়ে বেশি হয়, এটা আমরা বোঝানোর চেষ্টা করি। আরেকটা নলেজ গ্যাপ হলো আমাদের এইখানে থেকে আমরা ম্যানেজমেন্ট সিস্টেমটার ক্ষেত্রে একটা ওদের প্রতিবন্ধকতা দেখি। আমরা এখানে ইন্টেন্সিভ ম্যানেজমেন্ট করি, খামারিরা নিয়ে এটাকে একদম স্ক্যাভেঞ্জিং সিস্টেমে ছেড়ে দেয় এবং নো ইনপুট, কোনো ধরনের খাবার দিতে চায় না। এটা এক ধরনের প্রতিবন্ধকতা। ফলে আমরা একশো আশিটা বলে দিলে অনেক সময় খামারিরা এটাকে
মানে আপনি বলতে চাইছেন যেটা, মানে আপনারা যেটা সাজেস্ট করছেন সেটা অনেক সময় খামারিরা করছে না এবং না করার কারণে কাঙ্ক্ষিত ফলাফলটা পাচ্ছে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্ট
তাহলে তো গবেষণার ফল তো মাঠ পর্যায় থেকে ভালো আসবে না। মানে আপনারা কি সেই জায়গাগুলোকে উন্নত করার জন্য মানে আপনারা কি কোনো ম্যানেজমেন্ট সিস্টেম মানে সেটাকেও কি আপনারা দিচ্ছেন না যে কি ম্যানেজমেন্ট সিস্টেমে করা উচিত? কিংবা এরকমভাবে বলি, যদি আপনি যে সিস্টেমের কথা বললেন সে সিস্টেম টোটো ফলো করার ফলে ফলাফলটা কি একই আসবে নাকি না নাকি ডিফারেন্স আছে?
একই আসে, এক্স্যাক্টলি একই আসে, খুবই কম, ওয়ান থেকে টু পার্সেন্ট ডেভিয়েশন হতে পারে। আদারওয়াইজ এটা হলো পরিবেশগত বা ম্যানেজমেন্ট সিস্টেমের জন্য। আরেকটি প্রতিবন্ধকতা হলো আমাদের এখানে ন্যূনতম দুই একটি ভ্যাকসিন লাগে দেশি মুরগির ক্ষেত্রে, যেটা আমরা ফলো করি। ওইখানে যাওয়ার পরে ভ্যাকসিনটা ঠিকমতো ওরা ফলো করতে চায় না। ফার্স্ট প্রতিবন্ধকতা হলো খাবারটা ওরা ইনপুট দিতে চায় না, খামারি ভাই বোনেরা এটা একটা ভ্যাকসিনটা দিতে চায় না।
ভ্যাকসিনটা দিতে চায় না,
মেডিকেশনের ক্ষেত্রে মনে করে যে একটু অসুস্থ হওয়ার আগেই চিন্তা করে যে জবাই করে খেয়ে ফেলি, এটা একটা প্রতিবন্ধকতা। আমরা এরই ধারাবাহিকতায় দুই হাজার চোদ্দো সাল থেকে আঠারো সাল পর্যন্ত আমাদের একটা উন্নয়ন প্রকল্প চলে দেশি মুরগির উপরে। তখন ছয়টি উপজেলায় আমরা কাজ করি তিনশো জন খামারিকে নিয়ে। আমরা ওইখানে দেখেছি টোটালি আমাদের ম্যানেজমেন্ট, আমাদের ইনপুট এবং আমাদের বাচ্চা দিয়ে দেখেছি যে আমরা ফিল্ড লেভেল এবং আমার যে অফিসের হেডকোয়ার্টারে যে খামারগুলো আছে পারফরমেন্স সেম। তারই ধারাবাহিকতা বর্তমান সময়ে আমরা যেহেতু খামারি ভাই বোনেরা একটু সচেতনতার অভাব আছে, আমরা সচেতন করার জন্য একটি উন্নয়ন প্রকল্প প্রস্তাব করেছি। এটা বিশটা উপজেলায় কাজ করা হবে এবং দুই হাজার মহিলা পরিকল্পনা পর্যায়ে আছে এবং সেকেন্ড স্টেজে আছে, জাস্ট পাশের পথে।
মানে সেটা পরিকল্পনা পর্যায়ে আছে। আমি আমি আপনার কাছ থেকে যেটা জানতে চাই, তাহলে আমার প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান যে জাতগুলো নিয়ে কাজ করছে দশ বছর, বারো বছর, পনেরো বছর ধরে, এক একটা প্রজন্ম তৈরি হয়েছে, এক একটা জেনারেশন তৈরি হয়েছে, এটি কি তাহলে মাঠে কোনোটাই টিকে নাই নাকি মাঠে কোনোটা চলমান আছে ভালোভাবে, এরকম কোনো তথ্য আপনাদের কাছে কি আছে?
না, সেটা একদমই ঠিক না যে মাঠে নাই, মাঠে আছে, কিন্তু আমাদের তিনটে জাতি আছে এবং হিউজ ডিমান্ড।
হুম হুম কোনটা কোনটা আছে?
এখন যদি আমি
জি, সেগুলো সম্পর্কে একটু জানতে চাই।
বর্তমানে এটা আমাদের জাতগুলো সম্পর্কে খুব আগ্রহ প্রকাশ করছে খামারি লেভেলে, এবং বিগত সময়ে যে খামারিগুলা আমরা ইনক্লুডেড আছে, আমরা ডাটা বেস করে আমরা তাদের খবর নিচ্ছি এবং মাঠ পর্যায়ে পাঁচ হাজারের উপরে খামারি এখন এনলিস্টেড আছে।
আমি আমি জাতগুলোর নাম জানতে চাচ্ছিলাম।
জাতগুলো আমরা মূলত তারা প্রিফার করে ডিম পাড়ার মধ্যে হলো স্বর্ণা, শুভ্রা এবং মাংসের জাতের জন্য তারা যেটি প্রিফার করেছে, আমরা দেশি মুরগির থেকে আরেকটা জাত উদ্ভাবন করেছি মাংসের জন্য, সুবর্ণ নামে পরিচিত। এটা মূলত এমসিটিসি মাল্টিকালার টেবিল চিকেন, যেটা খামারিদের বেশ সাড়া জাগিয়েছে।
মানে মানে আমি আমি খুবই মানে উৎসাহী এই জন্যে যে এত চমৎকার চমৎকার জাত, মানে পাঁচ হাজারের উপরে খামার এগুলো রেয়ার করছেন, হ্যাঁ, কিন্তু এটার বাচ্চার অ্যাভেলেবিলিটি কি হচ্ছে? মানে মানুষ যদি করতে চায়, কারণ অনেকেই তো বলেন যে আমরা বিএলআরআই উদ্ভাবিত জাতগুলোকে নিয়ে কাজ করতে চাই কিন্তু বাচ্চা পাওয়া যায় না, তাহলে এইটা এইটার সলিউশনটা কিভাবে হবে?
আমি প্রথমে এজন্য শেয়ার করেছি যে আমরা আমাদের মূলত গবেষণা প্রতিষ্ঠানের যে বাজেট, আমাদের গবেষণার জন্য বাজেট, খামারি সাপোর্ট দেওয়ার জন্য আমাদেরকে এই বাজেটে যে স্বল্পতা আছে, এই জন্য আমরা ক্যাপাসিটিটা সেইভাবে খামারের যে খামারি ভাই বোনদের যে চাহিদা ওইভাবে উন্নীত করতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করছি। এইবার আমাদের প্রকল্পটা, প্রস্তাবিত প্রকল্প যদি আসে, তার মাধ্যমে আমাদের দেড় লক্ষ ক্যাপাসিটির একটা ইনকিউবেটর আমাদের সেট করা হয়েছে এবং এটা চলমান থাকবে, বাচ্চা দিয়ে দিতে পারবো আমরা।
মানে বাচ্চা আপনারা নিজেরা দিতে পারবেন, কিন্তু প্রাইভেট সেক্টরের সাথে আপনাদের কাজ হতে অসুবিধাটা কোথায়?
আচ্ছা, প্রাইভেট সেক্টরের সাথে আমাদের একটা ডিফারেন্স আছে। প্রাইভেট সেক্টর সবসময় চিন্তা করে কমার্শিয়ালাইজেশন, গভর্নমেন্ট সেক্টর সবসময় চিন্তা করে যে কর্মসংস্থান এবং পারিবারিক পুষ্টিটা নিশ্চয়তা দেওয়া, এইখানে প্রফিট।
না, কিন্তু কিন্তু আমি আমি এই জায়গাটায় আপনার সাথে জাস্ট মানে একটু মানে মিলিয়ে নিতে চাই যে আপনি নিশ্চয়ই মানে ব্যবসা করবেন না, বিএলআরআই ব্যবসা করবে না, এ ব্যাপারে কোনো আমি মানে আমার কোনো দ্বিমত নাই, কিন্তু বিএলআরআই থেকে বাচ্চা যখন আমি নেব আমি তো ব্যবসা করব।
ওকে,
তাহলে যে এই বাচ্চাটা যদি আপনার কাছ থেকে পেতে আমার এক বছর দেরি হয় বা ছয় মাস দেরি হয়, আমি তো আর একটা প্রাইভেট সেক্টরের কাছ থেকে তো এই বাচ্চাটা নিতে পারি, আপনার বাচ্চাটাই নিতে পারি। তাহলে সেই বাচ্চাটা ফোটানোর জন্য বা ইনকিউবেশনের জন্য কোনো প্রাইভেট সেক্টরকে আপনারা সাথে নিচ্ছেন না কেন?
আচ্ছা, আমরা এখানে আপনাকে ধন্যবাদ যে আমরা কয়েকটা খামারের সাথে প্রাইভেট সেক্টরের সাথে আমরা এগ্রিমেন্ট করেছিলাম, কিন্তু তাদের কন্ডিশন হলো সরকারের সেক্টর থেকে ডেভেলপমেন্ট করা বাচ্চা, কিন্তু সেটা সরকারকে অ্যাকনলেজ করছে না, তাদের নামে চালাতে চায়। এক। দু নাম্বার হলো যদি খামারি প্রাইভেট সেক্টর থেকে নেয়, আমাদের বাচ্চাগুলো সেম পাবে না। দুই। তিন নাম্বার হলো প্রাইভেট সেক্টর থেকে কিনলে একটা বাচ্চার ডিওল চিকের দাম হয় পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, হোয়ারেস আমরা পনেরো টাকায় দিচ্ছি।
মানে আমি আমি বুঝতে পারছি যে আপনি যে কথাটা বলতে চাচ্ছেন যে এখানে প্রাইভেট সেক্টরের সাথে গবেষণা প্রতিষ্ঠানের একটা বড় ধরনের গ্যাপ রয়ে গেছে এখন পর্যন্ত। হ্যাঁ, কারণ আমি যদি এভাবে বলি যে এটা ঠিক যে বিদেশ থেকে যদি কেউ হাইব্রিড ধানের বীজ নিয়ে আসে সে তো দুশো টাকা করেই বিক্রি করবে, কিন্তু যদি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের জাত যদি বিক্রি করে তখন তো সে দুশো টাকা বিক্রি করতে পারে না।
না,
অতএব এখানে আমার কাছে মনে হয় যে গবেষণা প্রতিষ্ঠান এবং প্রাইভেট সেক্টরের ভেতরে আন্ডারস্ট্যান্ডিংটা আরও বাড়ানো দরকার, তাহলে পারে হয়তো বা আমরা পাবো।
আরও বাড়ানো।
আমাদের কি সরকারের মানে যদি আমরা বলি যে আমাদের এক্সটেনশন এজেন্সি, তাদের কি নিজস্ব কোনো হ্যাচারি আছে? তারা কি বাচ্চা উৎপাদন করে দিতে পারে আমাদের সরকারি যে ডিপার্টমেন্ট?
আমাদের ডিএলএস প্রাণী সম্পদ অধিদপ্তর নামে একটা প্রতিষ্ঠান আছে সরকারের সরাসরি একই মন্ত্রণালয়ে। আমরা দুইটা প্রতিষ্ঠান, একটা গবেষণা প্রতিষ্ঠান, একটা হলো এক্সটেনশনের জন্য কাজ করে যেটা প্রাণী সম্পদ অধিদপ্তর। তাদের নিজস্ব প্রত্যেকটা উপজেলায় একটা করে পোলট্রি খামার হ্যাচারি আছে। ওইখান থেকে মুরগির বাচ্চা ডেওল চিকগুলা দেওয়া হয় খামারাদের। কিন্তু দুর্ভাগ্যবশত ওনারা কোনো গবেষণার মাধ্যমে কোনো জাত তৈরি করে না, বাট আমরা যদি আমরা যদি জাত হস্তান্তর করি সেটাকে এক্সটেনশন করে।
না, তারা তো গবেষণার মাধ্যমে আপনারা দিবেন।
কিন্তু এইখানেই সমস্যা। সমস্যাটা হলো প্রাণী সম্পদের সাথে প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের একটু কোরিলেশনের অভাব। আমরা যে ধরনের গবেষণা ফল আমরা হস্তান্তর করি সেটা প্রচারণা এবং সেটা নিয়ে কাজ করা এখানে একটু অনীহা আমাদের কাছে পরিলক্ষিত হয় যে এই যাত্রা ভালো, এই যাত্রাকে আমরা এক্সটেনশন করা উচিত।
আচ্ছা,
এতটুকু প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমরা এতটুকু সহায়তা পাচ্ছি না বলে মনে হয়, কম পাচ্ছি আমার কাছে ব্যক্তিগত।
আপনার কাছে মনে হয়, আপনার কাছে যদিও সরকারের ম্যান্ডেট হচ্ছে গবেষণা প্রতিষ্ঠান থেকে প্রযুক্তি নিয়ে সম্প্রসারণ এজেন্সি সেটাকে ছড়িয়ে দেবে। তো এমনি যাই হোক, এগুলো নীতির প্রসঙ্গ, এগুলো নিয়ে হয়তো আমরা পরবর্তীতে আরও জ্যেষ্ঠ যারা কর্মকর্তা আছে তাদের সাথে আমরা কথা বলবো।
ইন্টারনাল।
কিন্তু আপনি বলেন, এমনি ভবিষ্যতে বাংলাদেশের পোলট্রিকে আপনারা কোন জায়গায় নিয়ে যেতে চান, মানে আপনাদের চিন্তাটা কি?
ধন্যবাদ। এক্ষেত্রে একটা বড় ধরনের ফোকাস, আমরা জানি দুই হাজার ত্রিশের মধ্যে জনসংখ্যা বাড়ার সাথে সাথে প্রাণীজ আমিষের পরিমাণ চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যাবে। সেক্ষেত্রে বিশেষ করে প্রভাবিত হবে ডেভেলপিং কান্ট্রির, বিশেষ করে উন্নয়নশীল দেশের জনগণ, ইনক্লুডিং বাংলাদেশ। এই ধারাবাহিকতা আমরা সেই পরিবর্তিত পরিস্থিতিতে যেন আমার আমরা সাধারণ মানুষকে, বিশেষ করে বাংলাদেশের মানুষকে প্রাণীজ পুষ্টির নিশ্চয়তা দিতে পারি, সেক্ষেত্রে আমরা কিছু কাজ হাতে নিয়েছি। যেমন আমাদের ক্লাইমেট চেঞ্জের একটা ইফেক্টের ফলে আমাদের যে উন্নত জাতগুলো এটা সবচেয়ে বেশি প্রভাবিত হয়। সেক্ষেত্রে দেশি মুরগিগুলোকে আমরা অ্যাডাপ্টেশনের মাধ্যমে মলিকুলার লেভেলে চেঞ্জ করে আমরা এই ধরনের জাত তৈরি করতে চেষ্টা করছি, যেটা খামারিরা অল্প পুঁজিতে এবং লো ইনপুট দিয়ে ম্যানেজমেন্ট যেন করতে পারে, করে ম্যাক্সিমাম বেনিফিট যেন পায়, এই ধরনের কাজ আমরা হাতে নিয়েছি। উদাহরণস্বরূপ বলা যায় যে আমরা হিলি চিকেনকে, যেহেতু এটা ডুয়েল পারপাস, একে ক্লাইমেট রেজিলিয়েন্ট ব্রিড হিসেবে ডেভেলপ করার কাজ অলরেডি শুরু করেছি। এখানে আগে যেটা বেস্ট টু বেস্ট সিলেকশন করে ট্রেডিশনাল মাধ্যমে আমরা বাচ্চা উৎপাদন করতাম এবং খামারি লেভেলে দিয়ে দিতাম। এখন আমরা এটাকে মলিকুলার টেকনিকের মাধ্যমে খামারিদের চাহিদার ভিত্তিতে আমরা ওই ধরনের জাত তৈরি করার দ্বারপ্রান্তে আছি। আরেকটা কাজ এইখানে যে খামারের আরেকটা বলেছে যে আমরা দেশি মুরগি, বিভিন্ন ধরনের দেশি মুরগি বাজারে পাওয়া যায়, বিশেষ করে স্বাস্থ্য সচেতন আমাদের একটা শ্রেণী আছে, আমরা আছি, তারা বলে যে আসলে কোন ধরনের যাত্রা দেশি বলে আমরা চিনতে পারবো, আমরা ডাবল পে করতে রাজি আছি, কিন্তু আমাদের দেশি কোনটা সেটা দিতে হবে। তখন আমরা এই ধরনের চিন্তা ভাবনা থেকে আমরা একটা গবেষণা কাজ হাতে নিয়েছি। আমরা একটা বৈশিষ্ট্য বলে দেব যে একমাত্র এই ফোঁটা থাকলে বা এই বৈশিষ্ট্য থাকলে এটা দেশি, দেশি মুরগি চেনার উপায়।
মানে দেশি মুরগি চেনার একটা চেনার একটা উপায়।
এই ধরনের কাজও আমরা হাতে নিয়েছি।
আচ্ছা, এমনি আপনারা মানে আপনারা প্রায়োরিটি কোনটাকে দিচ্ছেন, পারিবারিক খামার নাকি বাণিজ্যিক খামার?
আমরা বিশেষ করে আমরা চিন্তা করছি পারিবারিক খামারের দিকে, কারণ বাণিজ্যিক খামারের দিকে অলরেডি ডেভেলপ করা প্রাইভেট সেক্টরগুলো আছে, তারা কাজ করছে।
আপনারা অগ্রাধিকার তারা আছে,
আমরা লোয়ার টু মিডিয়াম ক্লাস যে সাইজের যে খামারগুলো আছে, যেন পারিবারিক পুষ্টির চাহিদার সাথে সাথে নারীর নারীর ক্ষমতায়ন এবং একটা স্থিতিশীল টেকসই অর্থের সোর্স পাওয়া যায়, বিশেষ করে গ্রামীণ মহিলাদের।
সে কিছু বাড়তি আয়,
এই ধরনের আমরা থিঙ্ক করে আগাচ্ছি, আমাদের জাতগুলোকে ডেভেলপ করছি, আমরা আমাদের গবেষণাগুলো প্রপোজ করছি এইভাবেই যেন টেকসই।
মানে এটা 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 এটাই হচ্ছে মানে মূল জায়গাটা। আমার কাছে যেটা মনে হয় যে বর্তমান সময়ে বাণিজ্যিক খামার যারা পরিচালনা করেন তারা বড় বড় বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ রাখেন, সেখান থেকে জাতটা নিয়ে আসেন, এবং সেই কারণে আপনাদের জাতের হয়তোবা কিছুটা মানে কি বলা হয় গতিশীলতা তুলনামূলকভাবে অন্যদের তুলনায় কম। যাই হোক, খুবই ভালো। তারপরেও আমি আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাই যে আমাদের সবারই একটা আকাঙ্ক্ষার জায়গা থাকে যে আমরা নিরাপদ মাংস পাবো বা ডিম পাবো, আমাদের কম খরচে পাবো, মানে এটা একটা আকাঙ্ক্ষা থাকে, কারণ বাজারে যখন এগুলোর দাম বেড়ে যায় তখন ভোক্তারা কিন্তু খুবই কষ্ট পায়। তৃতীয়ত হচ্ছে আবার এটাও আমরা চাই যে আমাদের যারা খামারি তারাও যাতে একটা ভালো মুনাফা অর্জন করতে পারে। আপনারা এই তিনটার সমন্বয়কে কিভাবে নিশ্চিত করছেন?
আপনারা জানেন এবং খামারি ভাই ও বোনেরা জানেন যে একটা খামারের মূল খরচটা হলো খাদ্য খরচ, যেটা ইন সেভেন্টি পার্সেন্টের মতো।
জি,
এইটার ধারাবাহিকতা আমরা গত অর্থ বছর এবং তার চার পাঁচ বছর
মানে আমি একটু এভাবে বলি, আপনি কাজ করছেন কিনা আপনারা এগুলো,
হ্যাঁ কাজ করছি, এবং আমরা অল্টারনেটিভ সোর্স, যেটাকে বলা আনঅ্যাভেলেবেল ফিড রিসোর্স বলা হয়, যেটা সরাসরি মেজ, ভুট্টা বা আদার্স না, এটা অন্য কোনো সোর্স থেকে খরচ কমে নিয়ে আসার জন্য আমাদের গবেষণা পরিচালিত হচ্ছে।
যেটা খরচ কমিয়ে নিয়ে আসার চেষ্টা,
এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরেও আমরা এটার ফল হয়তো আমরা পেয়ে যাব, পাবলিশ করব।
মানুষের কাছে দেওয়া যাবে,
মানুষের কাছে দেওয়ার এটা আসলে একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, এটা সময় লাগে চার থেকে পাঁচ বছর, মিনিমাম পাঁচ বছর লাগে ট্রায়ালের পর ভ্যালিডেশন, ভ্যালিডেশন পর মাঠ পর্যায়ে।
কিন্তু আপনারা তো কিছু তো দিবেন।
জি, আমরা দিতে পারবো।
আচ্ছা,
আমাদের বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট এই বিষয়ে বেশি ফোকাস করছেন যে।
খুবই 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 ভালো কথা বলেছেন এমডি ইউসুফ আলী। আপনার চমৎকার বক্তব্য, অনেক চমৎকার তথ্য দিয়েছেন। আমাদেরও কিছু মানে জানার ঘাটতি ছিল, সেটাও আমরা জেনে গেলাম। এবং আমরা চাইবো যে আসলে Poultry Sector তৃণমূল মানুষের কর্মসংস্থানের একটি জায়গা এবং সেটি আরও সমৃদ্ধ হবে এবং আপনাদের গবেষণার ফলাফল সেটি মানুষকে উপকৃত করবে আমরা আশা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করছিলাম পোলট্রির বিভিন্ন দিক নিয়ে, গবেষণার বিভিন্ন দিক নিয়ে, বিভিন্ন চ্যালেঞ্জ নিয়ে, আন্তঃবিভাগের সমন্বয় নিয়ে, এবং আমরা দেখলাম যে আসলে অনেক জায়গাগুলোতে আমাদের কাজ করার আছে এবং অনেক রকমের সমন্বয়হীনতা রয়েছে যেগুলোকে দূর করা গেলে আমরা হয়তো এই সেক্টরে অনেকটা অগ্রগতি অর্জন করেছি, আরও অগ্রগতি অর্জন করতে পারবো। আমাদের সাথেই থাকবেন, আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by A R Malik Seeds. আমাদের সাথে থেকে আপনাদের মতামত দিয়ে, আপনাদের সমর্থন দিয়ে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রেরণা দেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।